বাংলার সেই মডেলটা কি, যাতে রাজনৈতিকভাবে বিজেপি পরাজিত হচ্ছে, মানুষ সামাজিক সুরক্ষায় থাকছেন, ফলে তৃণমূলকে বারবার সমর্থন করছেন। তো কম বিষয়টা প্রশাসন দেখছে, এইটুকু বলে রাখলাম, বাকিটা সময় এলে দেখতে পাবেন। ওকে।
দেখুন, আরেকটা কোশ্চেন, কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় আসামিকে ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। আরজিকরের অভয়া কবে তার বিচার পাবে বলে আপনার মনে হয়?
আর যদি যদি কুলতলির ঘটনায় কুলতলির ঘটনায় বাষট্টি দিনের মাথায় ফাঁসির সাজা হয়েছে, যদি আরজিকরের ঘটনায় কলকাতা পুলিশের হাতেই তদন্তের ভার থাকতো, এত কুৎসা এত বিভ্রান্তি, we want C B I না হতো, তাহলে কুলতলির রায় বেরোবার আগে আরজিকরের রায় বেরিয়ে যেত এবং ফাঁসির সাজাটা হয়ে যেত। মনে রাখবেন, আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশই কিন্তু ওই লোকটাকে অ্যারেস্ট করেছিল, তারপরে এখন সিবিআই এর কাছে নিয়ে গেছে। এদিকে কুলতলিতে বাষট্টি দিনের মধ্যে ফাঁসির সাজা হয়ে গেল। তাহলে যারা এখন সিবিআই ডেকে আনলেন তারা বলতে পারবেন সিবিআই কবে শেষ করবে।
আরজিকরের নির্যাতিতার বাবা বলছেন যে এখানে যে অভিযোগ করেছে, মানে প্রভাবশালী থাকার কারণে, মানে যারা অভিযুক্ত এই কারণেই।
আরজি করের অভয়ার বাবা মাকে আমি পূর্ণ শ্রদ্ধা, কারণ তাদের মনের আগুন চোখের জল দিয়েও বলছি, ওনারা কিছু কিছু রাজনৈতিক ফায়দা লুটতে আসা বা ব্যক্তি স্বার্থের ফায়দা লুটতে আসা, তাদের মেয়ের আবেগকে বিক্রি করে নিজেদের ফায়দা তুলতে আসা কিছু লোকের দ্বারা বিভ্রান্তিতে ব্যবহৃত হচ্ছেন এবং ভুল বিবৃতি এবং ভুল স্টেপ নিচ্ছেন। ওনাদের বিভ্রান্ত করেই বিষয়টা সিবিআইতে গেছে। কে প্রভাবশালী? প্রভাবশালী হলে চব্বিশ ঘন্টার মধ্যে ধরলো। আর এই যে কথাগুলো প্রভাবশালী প্রভাবশালী, সুপ্রিম কোর্টে তো মনিটর করছে গোটাটা, সিবিআই তদন্ত করছে তো। আপনারা সিবিআই চেয়েছেন, ওর বাবা মা সিবিআই চেয়েছে, হাইকোর্ট সিবিআই দিয়েছে, তাহলে সিবিআই তো আপনাদের আস্থা নেই। মনিটর করছে সুপ্রিম কোর্ট, বাবা মা বা যারা ওদিকে আছেন তাদের লয়ার রয়েছে সুপ্রিম কোর্টে। কোথাও কোনো তদন্তে গাফিলতি আপত্তি থাকলে তো তারা সুপ্রিম কোর্টেই বলতে পারছেন। তাহলে এই কথাগুলো এখন এই এখানে বাজার গরম কথা কথা বলার কি দরকার? ওনাদের ওনাদের কন্যা ক্ষতি হয়েছে ওনাদের, কিন্তু ওনারা বিভ্রান্ত হয়েই তদন্তটার কিন্তু আরো ক্ষতি করেছেন কিছু ধান্দাবাজের কথায় বিভ্রান্ত হয়ে।
সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন যে ওয়াকফ বোর্ড যদি নিরপেক্ষ হয় তাহলে কাশী এবং পুরী জগন্নাথ মন্দির কেন ধর্মনিরপেক্ষ হবে না, এই যে মন্তব্য।
এটা কল্যাণদা ডিটেল ডিটেল বলতে পারবে, ওটা একটা সংসদীয় কমিটিতে ডিটেল নানা আলোচনা হচ্ছে, ওটা আমি বাইরে ভাবে বলবো।
আচ্ছা, লাস্ট কোশ্চেন, বাংলাদেশের এই যে এমন পরিস্থিতি নিয়ে কি বলবেন?
বাংলাদেশ পরিষ্কার বলে রাখি, বাংলাদেশ নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন, দুঃখিত এবং মর্মাহত।
সমস্যা হচ্ছে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশ একটা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য। আমরা এখানে কিছু বলবো বা আমরা কিছু করব, আমাদের ক্ষমতা নেই। এই ক্ষমতাটা আছে কেন্দ্রের সরকারের। ফলে মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্র বাংলাদেশে অবিলম্বে ব্যবস্থা নিক এবং যা ব্যবস্থা নেবে রাজ্য সরকার সমর্থন করবে, কারণ রাজ্য সরকারের ক্ষমতা নেই বাংলাদেশে গিয়ে কিছু করার। এবার কেন্দ্র কেন ব্যবস্থা নিচ্ছে না, এটা তো আমাদেরও প্রশ্ন। আমরা চাইছি অবিলম্বে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিক। মানে এটা এরম না হয় যে বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে বলে ওটা থামাবার ইচ্ছা এই বিজেপির নেই। বিজেপি ওইটা দেখিয়ে এখানে হিন্দুদের উস্কে হিন্দুর ভোট ভোট মার্কেটিং করছে। আমরা মানুষের ভেদ চাই না, ধর্মে ভেদ চাই না। বাংলাদেশ দেখিয়ে এখানে হিন্দুদের উস্কাচ্ছে বিজেপি, সেই কারণে এখনো বিজেপি ওখানে অ্যাকশন নিচ্ছে না। নইলে যে বিজেপি রোজ হিন্দু হিন্দু করে মরে গেল, বাংলাদেশে লাগাতার যে অভিযোগ আসছে, তো সেগুলোর জন্য ব্যবস্থা নিচ্ছে না কেন? ব্যবস্থা নেওয়ার তো দরকার, কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের। তার মানে ওরা আদৌ থামাতে চায় কিনা সন্দেহ আছে। ওরা দেখছে ওখানে যদি গন্ডগোল হয় সেটা আমরা এখানে মানুষকে হাওয়া দিলে হিন্দু ভোটটা যদি বিজেপি পায়, ওখানে মার খাচ্ছে খাক, এটা তো চলতে পারে না। সেই জন্যই মুখ্যমন্ত্রী বলেছেন অবিলম্বে থামান, থামানোর দায়িত্ব আপনাদের, আপনারা অবিলম্বে থামান এটাকে। এটা কি হচ্ছে, এটা কি ওখানে?